হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবারও চলে আসছি আপনার আমতলী বাজার থেকে বিজয়নগর যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তায় আমরা আছি এখন বর্তমানে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওটা ভালোভাবে দেখবেন। অনেক সুন্দর দৃশ্য কিন্তু। আমরা কিন্তু আসলে আমরা অনেক মানুষ, প্রায় মানুষ এদিকে আসা যাওয়া হয় নাই, ওই ক্ষেত্রে এগুলো দেখতে পারে না। আমাদের দেশে যে কত সুন্দর সুন্দর দৃশ্য আছে সেটা আসলে মানুষের কিন্তু মন থেকে অনুভব করতে পারে, কিন্তু যেতে পারে না। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ভালো ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আপনারা ঘরে বসে দেখবেন আর আমার ভিডিওতে ভালোভাবে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আপনারা আমার সাথে থাকেন।